আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা একটা ফাইন্ডিং মাথায় আসলো, ভাবলাম যে কথাগুলো বলে রাখি। আমি বেশ কিছু বছর ধরেই যাকাত রিলেটেড ছোটোখাটো কিছু প্রজেক্ট করার চেষ্টা করি। নিজের যাকাত প্লাস আশেপাশে বন্ধু বান্ধবের কাছ থেকে তাদের যাকাতের টাকা এবং তাদের দেওয়া সদাকা এবং এগুলো সব কিছু মিলে আমি বেশ কয়েকটা ছোটো ছোটো প্রজেক্ট করার চেষ্টা করি। তার মধ্যে কারোকে হয়তো গরু কিনে দিলাম, কাউকে রিক্সা কিনে দিলাম, কারো বাসা ভেঙে গেছে সে বাসা ঠিক করে দিলাম, এই ধরনের টুকটাক কিছু কাজ টাজ করি। যাই হোক, যারা আমার সাথে এই এই জাকাতের প্রোগ্রামে থাকে তারা জানেন আমি কি করি। ওটা নিয়ে গল্প করার ইচ্ছা না, কিন্তু তবে গল্প করার ইচ্ছাটা এরকম যে এই জাকাত যখন আমি চেতে যাই তখন বিভিন্ন রকমের সমস্যা হয়। অনেকেই জাকাত মানে দেন কি দেন না, সময় মতো দিতে পারেন কি পারেন না, মাঝে মধ্যে তাদের কোথাও না কোথাও একটা কমিটেড থাকে। তো আমি খুব বেশি জাকাতের অ্যামাউন্ট চাইলেই যে সবসময় পাই তা না, পাওয়াটা বেশ কঠিন হয়। যার জন্য আমি মাঝখানে প্ল্যান করলাম যে ওই যে আমি স্টুডেন্ট পড়াবো, ওইখানকার টাকাটাকে দিয়ে আমি আমার এই প্রজেক্টটা চালানোর চেষ্টা করব। তো ওগুলাও অন্য সমস্যা, সবারই তো একটা কমিটমেন্ট থাকে জাকাত রিলেটেড। বাট একটা ফানি জিনিস আমি বেশ কিছুদিন ধরে ফাইন্ডিং করছি যে আমার কাছে মনে হচ্ছে যে আমরা অনেকে জানিই না যে জাকাত ক্যালকুলেশন কীভাবে করতে হবে। এবং যখনই জাকাতের আলোচনা হয় তখন কেন যেন মনে হয় যে আমার আমার আশেপাশের লোকজন প্রচণ্ড গরিব মানুষ, হ্যাঁ, মানে তাদের তাদের কারোর হাতে কোনো টাকা পয়সা নাই এবং নতুন নতুন গাড়ি, নতুন বাড়িতে থাকি, আমাদের এত লাক্সারি লাইফ, কিন্তু জাকাত বললে ভাই আমার তো জাকাত নাই, আমার তো আমার তো অনেক লোন আছে, তারপরে মানে আমার আমার তো ভাই সেই পরিমাণ টাকা পয়সা নেই, আপনার ভাবির কিছু গয়না টয়না আছে, বাবার মানে মহিলাকেও যদি জিজ্ঞেস করে যে আপা আপনার কি অবস্থা, ভাই আমার সব গয়না তো আবার মনে করেন আমি তো কিছু কিছু গয়না পরি, তো ওগুলা বাদ দিয়ে করবো নাকি, মানে সে জানেও না আসলে যে কোন কোনগুলা ক্যালকুলেট করতে হবে। তারপরে মানে এই একটা টপিক নিয়ে বেশ আমি আমি খেয়াল করে দেখি যে খুবই উদাসীন একটা ভাব, হ্যাঁ উদাসীন একটা ভাব এবং এমন একটা ভাব যেন না আমি তো দেই, আমি প্রতি বছরই দেই, দিব, হ্যাঁ মানে এমন একটা চিন্তা ভাবনা যে মানে সে দিয়ে একটা বিরাট একটা কাজ করে ফেলতেছে। কিন্তু এটা যে একটা মানে ম্যান্ডেটরি জিনিস, মানে অ্যাজ এ মুসলিম যে আমাকে প্রত্যেক বছর যাকাত দিতেই হবে, সেই ব্যাপারে সেই পরিমাণ সিরিয়াসনেস নাই। কিন্তু রোজায় আমি প্রত্যেকদিন ইফতারিতে হালিম খাবো কিনা, অথবা মানে সেহরির সেহরি করতে পার্টিতে মানে দূরে কোথাও রেস্টুরেন্টে যাবো কিনা, সেগুলো নিয়ে খুব আমাদের ওঠা বসা চিন্তা ভাবনা এবং অনেক প্ল্যান, দাওয়াত অমুক তমুক এগুলো নিয়ে মানে অনেক প্ল্যান, হ্যাঁ। কিন্তু মানে এই জাকাত রিলেটেড প্ল্যানের ব্যাপারে একদম উদাসীন। এবং আমার আমি বলতে বলতে মোটামুটি অস্থির অবস্থা যে মনে হয় কদিন পরে আমাকে দেখলে লোকজন পালাবে উল্টো দিকে ফিরে যে এই লোক আসছে মনে হয় জাকাতের কথা বলতে আসবে। তো খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক যে আমরা আমাদের অ্যাজ এ মুসলিম আমরা অনেক সময় ফাইটও করি যে হ্যাঁ আমাদের মুসলিম ব্রাদারদের উপর অত্যাচার হচ্ছে, অমুক জায়গায় এরা এই করে ফেলছে ওই করে ফেলছে, আমাদের বহুত কষ্ট মনে, হ্যাঁ যে আমরা মুসলমান হওয়াতে আমরা অনেক জায়গায় ডিপ্রাইভড হই অমুক তমুক, কিন্তু অ্যাজ এ মুসলিম আসলে আমরা কিছুই করি না। হ্যাঁ মানে আমরা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, না রোজার সময় ঠিক করে রোজা রাখি এবং ইবাদত করি, তাহাজ্জুদ তো দূর কি বাত, আর হজ ও তো ভাই যদি মানে মরে যাওয়ার আগে একবার যেতে পারি তো যাবো। আর যাকাত যেটা প্রতি বছর দিতে হয়, আমার তো ভাই যাকাত হয় না, অনেক লোন আমি কোত্থেকে দিব বলেন। তো এগুলো আসলে আমি খোঁচা দিয়ে বলতেছি, বাট আসলে দুঃখের কথা, মানে এরকম হওয়ার কথা না। আমি আমি যদি নর্মালি চিন্তা করি যে আল্লাহ আমাকে যদি একশো টাকা দেন এবং সেখান থেকে আমাকে জাস্ট আড়াই ডলার দিয়ে দিতে বলছেন, আমার সেটা দিতে এত কষ্ট হচ্ছে কেন? এবং আল্লাহ তো একশো টাকা আমাকে নাও দিতে পারতেন, ওই একশো টাকা আল্লাহ যে আমাকে দিয়েছেন সেইটা মানে সেইটা সেটার জন্য কি আমি এটা চিন্তা করছি না যে এখানে আমার কোনো হাত নেই আসলে? ওই একশো ডলারের সাতানব্বই পয়েন্ট ফাইভ ডলার তো আসলে আমার আমার কোনো ক্ষমতা নাই। আমার দুটা হাত যদি পেয়ে থাকি সেটা তো আল্লাহর দেওয়া। আমি যে আমার মতো হাত আরো দশ জনের আছে, সবার পকেটে দশ একশো ডলার নাই, তার মানে আল্লাহ সবাইকে সেই সুযোগটা করে দেন না, আমাকে সুযোগ করে দিয়েছেন, that's why আমার আমার হাতে টাকাটা আছে। সব কিছুর মালিক যে, সেই মালিক যখন বলছেন যে it is mandatory, তোমাকে টু পয়েন্ট ফাইভ ডলার দিতে হবে, let's do that calculation. আমরা এটা এত হালকা করে কেন দেখি? মানে আমারটা আমার আমার বাপ হিসাব করে, বা এই আমার ওই আমাদের ওখানে একজন আছে উনি হিসাব করে বলে দেয় কত টাকা দিতে হবে। কেন এরকম কেন? মানে আমরা তো জানি তাই না যে আমাদের প্রত্যেকটা হিসাব আমাদেরকে দিতে হবে আল্লাহর সামনে। তো এই জিনিসটা এত উদাসীন কেন আমি জানি না, খুব দুঃখ লাগে, খুব খারাপ লাগে। আমি হয়তো খোঁচা দিয়ে বললাম, বাট আমি আসলে এটা খুব কষ্ট থেকেই বললাম। মানে জাকাতের টাকাগুলো দিয়ে একটা ফ্যামিলিকে ডেভেলপ করা যায়। একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে তাহলে বুঝতে পারবেন। আমি খুব আনন্দ নিয়েই বলছি, not that আমি বড়াই বড়াই করে বলছি। আমরা গত বছর সম্ভবত গত বছর এক একটা ফ্যামিলি, তাদের কিছুই ছিল না, খুব গরিব ফ্যামিলি, তো আমরা তাদেরকে একটা গরু কিনে দিলাম। গরুটা বাংলাদেশি টাকায় মনে হয় এক লক্ষ বিশ হাজার টাকা মতো পড়েছিল। এই এক লক্ষ বিশ হাজার টাকা গরু দেওয়ার পরে তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা এটা ধরে রাখেন, তাহলে এক বছর পরে যদি আপনি বিক্রি করেন তাহলে এক বছরে ওটা দামও বাড়বে। গরুটা ও মহিলা গরু ছিল, মানে গরু ছিল, তো ওটার পেটে বাচ্চাও ছিল। তো আলহামদুলিল্লাহ সেই গরুটা দুধ দিত, দুধ দিত এবং প্রত্যেক দিন প্রায় দশ বারো লিটার দুধ দিত, বা ইভেন বেশিও মনে হয় দিত। অনেক বড় গরু, মানে ওটা ফিজিয়ান গরু না কি যেন বলে, অনেক বড় গরু, একটা ট্রাকের মধ্যে এটা যায়, এত বড় গরু ছোট ট্রাকে। তো সেইটা সেইখানে প্রতিদিন দশ বারো লিটার সে দুধই দিত। এবং যেহেতু তার পেটে বাচ্চা ছিল, সে একটা বাছুর দিল। তার মানে আমরা আসলে ইনফ্যাক্ট এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আমরা একটা বড় গরু কিনলাম, সেটার ইমিডিয়েট এফেক্ট হচ্ছে সাথে সাথে আমরা মানে আবার বাছুরও পেলাম কদিনের মধ্যে, এবং ওখান থেকে প্রতিদিন দুধ পাচ্ছি। সেই দুধ মনে করেন আপনি যদি, আমি জানি না কত করে লিটার বাংলাদেশে বিক্রি হয়, বাট যেটা হয় সেটা যদি দশ লিটার হয়, দশ লিটারে পুরোটা এসে বাসায় খেতে পারে না, হয়তো দুই তিন লিটার খায়, তারপরে ধরেন পাঁচ সাত লিটার তারা বাইরে বিক্রি করে। তা পাঁচ সাত লিটারের যে টাকা, সেই টাকা দিয়ে পুরো সংসারটা তাদের চলে, প্রতিদিনের খরচ ইজিলি চলে যায়। গ্রামের দিকে যদি আপনি চিন্তা করেন পাঁচ সাত লিটার খুব ইজি ব্যাপার, মানে টাকা। ইভেন ঢাকাতেও আপনি যদি একজন বা পাঁচ সাত লিটার করে প্রতিদিন বিক্রি করতে পারেন, অনেক টাকা। এবং তার কিছুদিন আগে আমি খোঁজ দিলাম যে আর একটা বাছুর হয়েছে। এখন আপনি চিন্তা করেন দুইটা বাছুর যদি দুইটা বাছুরই বড় করে এবং এক বছর পরে যদি কোরবানিতে বিক্রি করে, তাহলে দুইটা বাছুরের দাম যদি কিছু না হয়, যদি ষাট হাজার টাকা করেও হয়, তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা। আর ওই আগের মানে গরুটা তো আসেই, তার মানে কি তার সে এখন কিন্তু জাকাত দেওয়ার জন্য এলিজেবল হয়ে গেছে, তাই না? যে তার কাছে যখন তিনটা গরু মানে যদি প্রায় আড়াই তিন লাখ টাকার মধ্যে সমান দাম হয় এবং যারা দুধ দিচ্ছে, তো আপনি তখন এই গরুটার যে অ্যাসেট এটা যদি হিসাব করেন, তখন আপনি তিন লক্ষ টাকার মালিক হন। তো বাংলাদেশের হিসাবে এখন আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার উপরে আপনার কাছে থাকা মানেই হচ্ছে, বা ষাট না সত্তর হাজার বা আশি হাজার টাকার মধ্যে যদি থাকে, এটার উপরে গেলেই সরি নয়শো ডলার, নয়শো ডলার মানে ওরকম ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা। তো ষাট পঁয়ষট্টি ডলার আপনার কাছে থাকা মানেই হচ্ছে আপনি জাকাত এলিজেবল হয়ে গেছেন। তার মানে ওই লোকটা যে গত বছর আমাদের কাছ থেকে জাকাত নিলেন, এই বছর জাস্ট এক বছরের মাথায় সে জাকাত এলিজেবল হয়ে গেছে। হয়তো আর এক বছর তার কাছে টাকাটা থাকলে সে ডেফিনেটলি জাকাত দিবেন ইনশাল্লাহ। দেখেন জাকাতের ইম্প্যাক্টটা কি, একটা ছোট্ট কাজে আমরা জাস্ট আমাদের জাকাতটা এক জায়গায় করে ওনাকে কিনে দিলাম। এরকম আরো অনেক প্রজেক্ট করছি, সেগুলোর কথা আমি বলছি না, আমি জাস্ট ইম্প্যাক্টটা বলতে চাচ্ছি যে এভাবে করে যদি সত্যি সত্যি আমরা আমাদের জাকাতের টাকাগুলো বের করে দেই, তাহলে আমাদের আশেপাশে আর গরীব মানুষ থাকবে না ইনশাল্লাহ। এইটাই তো ইসলামিক মানে এই যে সিস্টেমটা আল্লাহ দিয়েছেন, এত সুন্দর একটা ফাইন্যান্সিয়াল সিস্টেম। কিন্তু আমরা কি করছি, আমরা হয়ে যাচ্ছি সেলফিশ। আমরা টাকাটা শুধু আমরাই এনজয় করতে চাই, আমরাই ভালো মন্দ খাবো, আমরা ভালো রেস্টুরেন্টে যাবো, আমরাই ভালো জামা কাপড় পরবো, আমরাই সুন্দর সুন্দর পার্টি করবো, আর আশেপাশে সব গরীব ফকির না খেয়ে মরবে। এইটা তো আল্লাহ চান নাই। এটা চান নাই বলেই আল্লাহ খুব সুন্দর একটা ফাইন্যান্সিয়াল সিস্টেম দিয়েছেন, আমরা সেটা ইগনোর করছি। হ্যাঁ, তো আসেন একটু চিন্তা করি এবং জাকাত নিয়ে কেয়ারফুল হই, আমরা যেন এটাকে মিস না করি এবং সুন্দর মতো যেন হিসাব করে যার যার জাকাত সময় মতো সুন্দরভাবে যেন আমরা আদায় করতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।